এই বাচ্চাটির সাথে একটা লাইভে জয়েন হবেন। বাচ্চাটি সুন্দর একটা কবিতা পাঠ করবে মাদ্রাসা নিয়ে, শিশু বাচ্চাদেরকে নিয়ে। তে কি বলবা বলো, জোরে কইও। আরো জোরে।
আমরা শিশু ফুলের কলি নুরানিতে পড়ি, কোরআন এবং হাদিস দিয়ে জীবনটাকে গড়ি। পাঞ্জাবি আর টুপি পরে নুরানিতে যাই, সুরে সুরে পড়া শিখি যার তুলনা নাই। জীবনটাকে গড়তে হলে দিনের আলো চাই, দিনের আলো নিতে হলে মাদ্রাসাতে যাই।
মাশাআল্লাহ, তে টুপিটা তো ফিনছো, এটা তো হইছে না, তে টুপিটা সুন্দর করে পরো। আর চুল এত বড় কেরে? চুল ফালাই দিবা?
শিশু গো ফালাই দিব।
হ্যাঁ?
শিশু করে কাটতে লইব।
কাটতে লইব? কি চুল কাটতে লইব? ও আচ্ছা, চুল কাটতে লইব। বন্ধুরা, এই বাচ্চাটার কবিতাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন। আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। কও, বলো তো, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
হ্যাঁ?
সাবস্ক্রাইব।
জোরে।
সাবস্ক্রাইব।
সারপ্রাইজ না, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
জোরে বলো আবার।
সাবস্ক্রাইব।
সারপ্রাইজ না, সাবস্ক্রাইব। কও।
প্রাইজ।
হ্যাঁ? জোরে।
সাবস্ক্রাইব।
আচ্ছা, ঠিক আছে, তুমি যেটা বলো এটাই বুঝছে, সবাই বুঝছে, সবাই বুঝছে কি করতে হবে। সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
হ্যাঁ, এখন হইছে। যাক, আলহামদুলিল্লাহ।